তেল দিয়ে দিলাম। পিঠে তাই প্রথমে আলু আর পিঠেটাকে ভেজে নিচ্ছি। আলু আর পিঠে ভাজা হয়ে গেছে, এটাকে আবার নামিয়ে নেব। আবার তেল দিয়ে দেবো, দিয়ে পটলটাকে ভেজে নেব। কাঁচকলা দিয়ে দিচ্ছি, সেটাকেও ভেজে ঝিঙে, ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আবার তেল দিয়ে দিচ্ছি। লাউ শাকটাকে ভেজে নেব। এবার যেগুলো সব ভাজা ছিল, আলু, ঝিঙে, পটল, কাঁচকলা, ডুমুর, আর ঢাকা দিয়ে দেবো। ধনে পান মৌরি বেটে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা এবার মশলাটা কষার জন্যে আমি তেল দিয়ে দিলাম, তেজপাতা, পাঁচফোড়ন, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে পান মৌরি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, সর্ষে বাটা অল্প সামান্য, আলু, পটল, ঝিঙে, লাউ শাক, কাঁচকলা, ডুমুর এটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে রেডি হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দেবো। ধনে পান মৌরির ঝোলে মাছ দিয়ে দিচ্ছি, পোনা মাছ।